আজকে এই যে সিলেটের মানুষের ইজ্জত হানি, এটা আমাদের যে সিলেট, এটা এটা দ্বিতীয় লন্ডন বলে।
ফার্স্ট লন্ডন থেকে কিছু টাকা আয়, ইংল্যান্ডের মতো প্লেয়ার না, ভালো ভালো প্লেয়ার চোদ্দ গোষ্ঠীও কিনা যাবে।
হতাশ আসলে হওয়াটাই স্বাভাবিক, কারণ আমি আজকে সিলেটের সাপোর্টার ছিলাম।
ভাই প্রথমে খুব অ্যাক্সিডেন্ট ছিলাম, কারণ সকালে রাতকে ঘুম হয় না সকালের খেলা দেখার জন্য, এবং জার্সিটা একদিনের ভিতরে বানাইছে। ওই যে আমার বন্ধু আছে না, ও একদিনের ভিতরে আমার একটা টিকিট ম্যানেজ করে দিছে। কিন্তু খেলাটা প্রথমে দেখছি ব্যাটিং লাইন খুব ভালো, কিন্তু বোলিং লাইন এত বাজে হইব সিলেট স্ট্রাইকার্সের, এটা কখনো কল্পনা করা যায় না। কারণ আমাদের ক্যাপ্টেন্সি যে আরিফুল না, আরিফুল, ওনাকে কিভাবে ক্যাপ্টেন্সি দেওয়া হয়? What happened? ওনাকে কিভাবে ক্যাপ্টেন্সি দেওয়া হয়? আর কি আর কি ক্যাপ্টেন্সির যোগ্য না? আপনি আপনি প্লেয়ার আপনি প্লেয়ার দেখেন, আমাদের জাতীয় টিমে আরো প্লেয়ার আছে, এখানে জাতীয় টিমের প্লেয়ার কয়েকজন আছে, সব বাইরা। তানজিম সাকিব ভাই, উনি একা কিভাবে একা সামলাবে? ওনার চার ওভার বলে আমরা দেখেছি দুর্দান্ত একটা পারফরমেন্স, কিন্তু ওনার বলার যাওয়ার পরে যে ইংল্যান্ড থেকে একটা প্লেয়ার আসছে, নাম জানি না, ঠিক আছে, এদেরকে টাকা দিয়ে কিনা দুই পয়সারও লাভ হয় নাই। যদি টাকা পয়সার যে লাগে, এই যে আমাদের ভাই ব্রাদার্স আছেন, আমাদের নয়া একটা কানাডা, ইউরোপ, আমেরিকা, আমাদের ফার্স্ট লন্ডন থেকে কিছু টাকা আয়, তাইলে ইংল্যান্ডের মতো প্লেয়ার না, ভালো ভালো প্লেয়ার চোদ্দ গোষ্ঠীও কিনা যাবে।
আমাদের কথা হইলো যে যদি পয়সা না থাকতো আমরা কাছে হয়তো আমরা অলতা ভিক্ষা তুলিয়া দিলাম না, টাকা দিয়া ফিলার কিনে আনলাম না। গেছে বছর আমরা ডুবাইছে, এই বছর আমরা ডুবাইব।
সিলেটের ক্রিকেট প্রেমী হলে ভাই এরকম হতাশ করার কোনো মানে না।
এই সিলেট আমরা লন্ডনই, সিলেট আমরা লন্ডন, কিন্তু আমরা এত বেজ্জতি করছে গেছে বছর, এই বছরও করাইব।
সিলেট আমরা দ্বিতীয় লন্ডন বলে।
খুব কষ্ট লাগে।
আজ এই এই নাহিদ নাহিদ রানার ম্যাচে অনেক ভালো একটা বোলিং করছে, কিন্তু সিলেট আজকে অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, কিন্তু আজকে সিলেট জিততে পারে, কিন্তু আজকে তার কারণে, এই ক্যাপ্টেনের কারণে আজকে ম্যাচটা হারছে। আজকে তার বোলিং দেখলে আমি আমরা নিজে কিতা করছি। আজকে এই যে সিলেটের মানুষের ইজ্জত হানি, এটা আমাদের যে সিলেট, এটা এটা দ্বিতীয় লন্ডন বলে সিলেট।
আমরা চাইলে তাসকিমরেও কিনতে পারি, নাহিদ রানাকেও কিনতে পারি, মুস্তাফিজুরও কিনতে পারি, কিন্তু ওই যে অবহেলার কারণে আজ আমাদের এই টিম, এই যে ভাইয়েরা, এরা দূর থেকে আসছে। আমি মৌলভীবাজার থেকে আসছি, সকাল আটটার থেকে রওনা দিয়েছিলাম, এসে দেখছি খেলা শেষ হওয়ার পর। কিন্তু এইভাবে প্রথমটা খুব ভালো লাগছিল, কিন্তু লাস্টে এই খেলাটা দেখে নিজে নিজের বাসা নিজে হারিয়ে ফেলছি। সো আমি নেক্সট ম্যাচ থেকে বলবো বরিশালের সাথে আমাদের খেলা আরো ভালো হতে হবে, নতুন নতুন প্লেয়ার কিনতে হবে। আমি আমি একটাই উদ্দেশ্য বলবো, আমাদের দেশের প্লেয়ার দেখলে আরো বেটার হবে।
আমি সিলেটের সাপোর্টার ছিলাম, বাট সিলেট দুশো পাঁচ করে হেরে গেছে, আর তাতে আমি দুঃখ পাইনি, কারণ যে আসলে ফাইটিং ম্যাচ হয়েছে, চ্যালেঞ্জ ছিল অবশ্যই আপনার রাজশাহী জিতার, সরি রংপুর, তারপরেও তারা জিতে গিয়েছে। অবশ্যই বিপিএল আমরা এনজয় করি, কারণ আর টোটাল দলের প্লেয়ারই আমাদের। সো এখানে বেশি মন খারাপ করার কারণ কারণ নাই। আর কিছু কিছু বেস্ট প্লেয়ার থাকে, তাদেরকে আমরা সাপোর্ট করি, সেজন্য একটু খারাপ লাগে। আমি এই বরিশালের খেলা দেখার জন্য আমি আসছি, এই আর কি। তামিম ইকবালের খেলা, মাহমুদুল্লাহ রিয়াদের খেলা, পাকিস্তানের প্লেয়ার আছে শাহিন শাহ আফ্রিদি, হ্যাঁ সব মোটামুটি সবাইকে সবার খেলা উপভোগ করবো, দেখবো, এনজয় করবো, এটাই।
সিলেটের খেলা আজকে একটু হতাশ কিনা, যেহেতু আজকে সিলেটের সাপোর্টার
হতাশ আসলে হওয়াটাই স্বাভাবিক, কারণ আমি আজকে সিলেটের সাপোর্টার ছিলাম, এই জন্য একটু খারাপ লাগছে যে দুশো পাস করার পরেও সিলেট আসলে জিততে পারেনি, এটা ব্যাড লাক।
কিনা খেলা দেখতে এসে?
হারার কারণ হচ্ছে ভাইয়া আপনার বোলিং সেকশন ভালো না, আর আরেকটা কারণ আছে ক্যাপ্টেন্সিরও অনেক প্রবলেম, তার জন্য হয়তো ম্যাচটা আজকে হারা লাগলো।